মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ 2024-এ আজকের এই আয়োজনে আমার সামনে উপস্থিত সকল শিশু বন্ধু এবং অভিভাবকদের জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভ সকাল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি। তাদের পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের আয়োজনে রয়েছে বাংলাদেশ শিশু একাডেমি মাগুরা শাখা। আজকের এই অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অংগীকার। আমি জারিন তাসনিম মৌনতা, সদস্য, মাগুরা আদর্শ বিতর্ক সংঘ ও পরিবর্তনে আমরা। সত্যিই তো, আমরা শিশুরা তো আসলেই ঝর্ণার মতো চঞ্চল এবং আমাদের প্রতিটি শিশুর মনই প্রকৃতির মতো সচ্ছল। আজকে আমরা এখানে সকল শিশুরা এসে মিলিত হয়েছি আমাদের অধিকার সম্পর্কে জানবো বলে। মাগুরার প্রেক্ষাপটের দিকে তাকালে শিশুদের যে সব থেকে বড় সমস্যাটি সেটি হচ্ছে রাস্তার সমস্যা। মাগুরার কলেজ রোডের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো সেখানে সেটিকে মাগুরার প্রাণকেন্দ্র বলা যেতে পারে। মাগুরার কলেজ রোডে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো সেখানে সকাল থেকে রাত সবসময় যানজট বেঁধে থাকে। মাগুরার কলেজ রোডে রয়েছে সরকারি কলেজ, মাগুরা সরকারি গার্লস স্কুল এবং শুভেচ্ছা প্রিপারেটরি স্কুল, 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং সরকারি এবং ভবন। এই সকল এলাকাগুলোতে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো সেখানে সারাদিনই যানজট বেড়ে থাকে, বিশেষ করে স্কুল ছুটির সময়টাতে। যখন সেক্ষেত্রে একজন শিক্ষার্থী, স্কুল পড়ুয়া শিক্ষার্থী রাস্তা পারাপার হতে যায় তখন কোনো সেখানে জেব্রা ক্রসিং না থাকায় তাদের কিন্তু রাস্তা পারাপারে বেশ অসুবিধা হয়। এবং আমি একজন শিশু শিক্ষার্থী হিসেবে যখন নিজে রাস্তা পারাপার হতে যাই তখন কিন্তু আমাকে এবং আমার সহপাঠীদেরও বিভিন্ন অসুবিধার মুখে পড়তে হয়। এছাড়াও মাগুরার বয়েজ স্কুল, পিটিআই স্কুল এবং পুলিশ লাইন্স স্কুল সহ যে সকল স্কুল মাগুরার মেন রাস্তার পাশে অবস্থিত, সেই সকল স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা যখন রাস্তা পারাপার হতে যায় তখন সেখানে কোনো ফুটওভার ব্রিজ না থাকায় কিন্তু তাদের একটি আতঙ্কের মধ্যে থাকতে হয় রাস্তা পারাপারের ক্ষেত্রে। তাই আমি কর্তৃপক্ষকে এই বিষয়টিতে বিশেষভাবে অনুরোধ করছি যেন সেখানে একটি ফুটওভার ব্রিজের ব্যবস্থা করা হয়। দ্বিতীয়ত আসি মাগুরার শিশু বিনোদনের কথায়। মাগুরার শিশুদের বিনোদনের কথা বলতে গেলে মাগুরায় দুইটি খেলার পার্ক রয়েছে, যা কিনা মাগুরার মেন শহর থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত। তাই শিশুরা সেখানে সবসময় যাওয়ার সুযোগ পায় না। যদিও বা শিশুরা তাদের মা বাবার সাথে সেখানে গেলে তাদের মা বাবার সাথে যে সময়টি কাটাবে তার উপযোগী একটি পরিবেশ সেখানে তারা পায় না। এবং এসব কারণ ছাড়াও সেখানের যে রাইডসগুলো শিশুদের জন্য, সেই রাইডসগুলো কিন্তু অন্যান্য জায়গার রাইডসের তুলনায় খুব একটা বেশি উন্নত নয়। তাই আমি কর্তৃপক্ষকে এ বিষয়ে বিশেষভাবে নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। এই সকল সুযোগ সুবিধা পেয়ে যখন আমরা শিশুরা সঠিকভাবে বেড়ে উঠতে যাব তখনই কিন্তু আমাদের বেড়ে ওঠায় বাধা হয়ে দাঁড়াবে আমাদের চিকিৎসা ব্যবস্থা। মাগুরায় শিশু চিকিৎসার কথা বলতে গেলে মাগুরায় কোনো আলাদা শিশু হাসপাতাল নেই, তবে বিভিন্ন হাসপাতালে শিশু ওয়ার্ড রয়েছে, কিন্তু সেই সকল শিশু ওয়ার্ডগুলোর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখব সেই সকল শিশু ওয়ার্ডের যে পরিবেশ তা কিন্তু অত্যন্ত অপরিষ্কার। এই সকল শিশু ওয়ার্ডগুলোতে যদি নবজাতক শিশু, বিশেষ করে 5 থেকে 10 বছরের শিশুদের যে টেক কেয়ারটা প্রয়োজন সেটি কিন্তু তারা সঠিকভাবে পায় না, যার ফলে সেখানে তারা চিকিৎসার জন্য গেলে কিন্তু আগের তুলনায় সেই পরিবেশ পরিস্থিতির কারণে তারা খুব একটা বেশি উন্নতি করতে পারে না। তাই আমি কর্তৃপক্ষকে জানাচ্ছি এই সমস্যাটার জন্য একটি সঠিক সমাধান আমাদের মাগুরা শিশুরা পায়। সবশেষে আমি মাগুরা শিশুদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। মাগুরা শিশুদের যে সুকুমার বৃত্তের জন্য প্রতি বছর বিভিন্ন মেধা ও মনন বিকাশের জন্য যে শিশু প্রতিযোগিতাগুলোর আয়োজন করা হয়, সেই সকল প্রতিযোগিতার ক্ষেত্রে আমরা দেখতে পাই বিভিন্ন মেধাবী শিক্ষার্থীরা সঠিক স্বীকৃতিটি পায় না, তারা বিভিন্ন স্বজনপ্রীতির কারণে পিছিয়ে থাকে। সেই আমরা শিশুদের এই অসুবিধাটা বা অন্যায়ের শিকারটি না হতে হয়, তারা যেন একটি সঠিক সম্মান বা স্বীকৃতি পায়। সবশেষে এটি বলবো, আমরা সকলে শিশু, আমরা আমাদের এই অধিকারগুলো মাথায় রাখবো এবং আমাদের এই অধিকারগুলো মাথায় রেখে আগামী ভবিষ্যৎ গড়ার উদ্যোগে উদ্যোগী হয়ে উঠবো। কারণ আমরা জানি আজকে শিশু আগামীর ভবিষ্যৎ। তাই আমরা বেশি বেশি করে পড়াশোনা করবো এবং বড়দের শ্রদ্ধা ও সম্মান করব। ধন্যবাদ সকলকে।
দাবি এবং অধিকার বিষয়ে সুদৃষ্টি রাখার সচেতন হবে।